বন্ধুরা, আমি Raj, welcome back to my channel Paira lover. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছে, তোমাদের পোষা প্রিয় পায়রাগুলো খুবই ভালো আছে। তো চলো আজকে নতুন কি আপডেট আছে তোমার সাথে শেয়ার করা যাক। আর সকাল সকাল পায়রাগুলো সব ছেড়ে দিয়েছি। তো তোমরা দেখো এদের মানে এত ইয়ে পায়রাগুলো সত্যি তো খুবই এগ্রেসিভ রয়েছে পায়রাগুলো। আর সবাইকে ছেড়ে দেবো, ঠিক আছে। তো খাওয়ার জন্য কাউকে খাবার দিইনি, আর বাড়িতে কী কী নতুন পায়রা নিয়ে এসেছি তোমাদের সব কিছু শখ করাবো, ঠিক আছে। তো চলো দেখো, প্রথমে এদের খাবারটা দিয়ে নিই। চলো ফার্স্ট এদের খাবারটা দিয়ে নিয়ে যাও, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আয় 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 আয়। এই দেখো বাড়ির বন্ধুরা, এই যে মেলটা দেখতে পাচ্ছ তোমরা, এই মেলটা আর এই জোড়াটা সেটিং জোড়াটা নতুন আমার বাড়ির, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে জোড়াটা আর এদের কোয়ালিটি কেমন। পিছনে কাঠিতে ফুল দেখতেই পাচ্ছ, মানে ভরে ভরে ফুল রয়েছে, ঠিক আছে। তো দেখলে বুঝতে পারছো। আর গলার বাউন্সিং কথা তো বলাই যায় না, এত সুন্দর বাউন্সিংটা হেভি সুন্দর। আর সামনে একটা রয়েছে, এটাও একটা ফিমেল, ঠিক আছে। তো এরও জোড়া আছে নিচে, তো ওটাকেও দেখাবো তোমাদেরকে। আর এদিকে দেখো এই যে একটা নতুন বাচ্চা, আর এদিকে দেখো এই মেলটা তোমার বলার মতনই না, এত এত এতটা ইয়ে মানে কি বলবো, এত এগ্রেসিভ। বাইরে এই ফিমেলটা দেখে দেখো কি করছে, এর অবস্থা দেখো তোমরা জাস্ট একবার দেখো যে রাগটা কতটুকু হলে হতে পারে এমন। আর এদিকে ব্রাউনগুলো দেখো বন্ধুরা, সব মানে টুকটাক সবাই খেতে এখন খাওয়া ব্যস্ত আছে। ব্রাউনের জোড়াটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর এই যে এই মেলটা দেখছো, এরও উপরে জোড়া আছে, দেখলে বুঝতে পারবে। আর এর রাগটা দেখো জাস্ট তোমরা দেখো, এই বাচ্চাটা উঠেছে বলে এর অবস্থাটা দেখো তোমরা কেমন, মানে অবস্থাটা জাস্ট দেখলে বুঝতে পারবে কেমন। আর পিছনের ইয়েটা দেখো এবার, মানে বাচ্চাটাও যেমন সুন্দর লাগছে বন্ধুরা, এটাও তেমন সুন্দর লাগছে। জাস্ট দুটোই অসাধারণ কোয়ালিটি বললেই চলে, পিছনের কোয়ালিটি। আর এদিকে দেখো আমার সে ব্ল্যাকের মেলটা, তো ফিমেল ডিমে আছে বলে ওকে ডিস্টার্ব করলাম না বেশি। তো বেশিরভাগ টাইমে যখন ভিডিও করি ও ডিমে থাকে, তো তার জন্য আর কি বলবো, মানে ডিম ছড়ালো হয় ওর কাছ থেকে, ডিম অটোমেটিক ওর কাছে থাকবেই এমন ইয়ে, সত্যি কথা বলতে। আরে দেখো হাঁপাচ্ছে বেচারা, এত উড়া উড়েছে যে খাঁচাতে ছাড়া পেয়েছে, ছাড়া পেয়ে এত উড়া উড়েছে যে হাঁপাচ্ছে। আর এটা দেখো জাস্ট থালা এক কথা ধরতে গেলে চলে। এদিকে দেখো জাস্ট, আর এদিকে দেখো নতুন নতুন ঘরে বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলো খাওয়ার জন্য বাবার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। তো এগুলো দেখো খাওয়ার জন্য ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে। এই ছোট্ট কিউটি কিউটি বাচ্চাটা দেখো তোমরা, জাস্ট সুন্দর বাচ্চা।
আর এই যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশি ফ্যান্টেলের ক্রস একটা বাচ্চা, ঠিক আছে। তো এটাও সাইজ খারাপ না, খুব সুন্দর সাইজ, কিন্তু পিছনের একটাই পার্থক্য যে পিছনের কাঠিতে ফুল এদের হয় না। আর একটা জিনিস যে এদের পালকগুলো মানে ছাড়া ছাড়া হয়, খুবই সুন্দর মানে একটি পায়রা বন্ধুরা ধরলেই চলে। আর এদিকে দেখো এরও সেম, মানে বাইরের পায়রা দেখে কি অবস্থা করছে এরা, মানে বাইরের পায়রা কেন এদের বাইরে যেতে দেবে না, এর বাইরে যাওয়ার জন্য মানে পাগল হয়ে আছে সত্যি বলতে। এদিকে দেখো একটা জোড়া, এই জোড়াটা নতুন নিউ অ্যাডাল্ট ধরলেই চলে, নিউ অ্যাডাল্ট একেবারে পুরো মল্টিং, ফুল দমে মল্টিং চলছে এদেরও, পুরো ফুল ফেদার কমপ্লিট হয়ে গেলে তো এদের বোঝা যাবে যে কেমন কোয়ালিটি কেমন ইয়ে। চলো দেখতে থাকো। আর এদিকে দেখো জাস্ট ওপরের লোকটা একবার দেখো, এই ওপরের লোকটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন লোকটা কেমন, আর পায়রাগুলো কেমন করে বসে রয়েছে সব, মানে সবাই চালের ওপরে ওঠাই ব্যস্ত এখন, চালের ওপরে এদের জন্য খুবই ভালো। আর মানে কি বলবো, আর পায়রা সবসময় মানে ছেড়ে দিই একটু ওড়ার জন্য দিলে, পায়রা যেহেতু সবসময় খাঁচায় রাখতে নেই, তো আমি প্রায় সময় যখন বাড়ি থাকি তো পায়রা সবই আমি ছেড়ে দিই। তো ছেড়ে দিলে পায়রা পরিষ্কার পরিচ্ছন্ন আর এদের হেলদি আর রোমান্স করার মুডেও থাকে, তো খুবই ভালো হয়। সবসময় চেষ্টা করবে যে পায়রাগুলো ছেড়ে দিয়ে পোষার, তো দেখবে এর জন্য পায়রা তোমার যেমন সুস্থ সবল থাকবে তেমন খুবই ভালো মানের পায়রা হবে। আর এরকম আমার পায়রাগুলো সব ছেড়ে দিয়েছি, তো সবাই যেহেতু এক জায়গায় নেই এর জন্য তোমাদের ঠিকঠাক দেখাতে পারলাম না। আর ভিডিওটা বেশি বড় করছি না, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।